পুরনো ছাদের কোণে বসে আছে এক বিড়াল। তার চোখে ক্লান্তি, শরীরে বৃষ্টির পানি টপ টপ করে পড়ছে। দিন যায়, রাত যায়, কেউ ডাকে না, কেউ খোঁজেও নেয় না। এক বিকেলে এক কবুতর উড়ে এলো, ডানার ফাঁক থেকে কয়েকটা দানা ফেলে দিয়ে চুপচাপ তাকিয়ে রইল। বিড়াল প্রথমে পিছু হটে, তারপর ধীরে ধীরে দানা খেতে শুরু করলো। কবুতর বলল, ভয় পেও না, আমি প্রতিদিন আসবো। সেই থেকে প্রতিদিন দেখা হতো তাদের। একজন ক্ষুধার্ত, অন্যজন দয়ালু, একজন নিচে, অন্যজন আকাশে। তবুও এক অদ্ভুত বন্ধন গড়ে উঠেছিল। কিন্তু একদিন আকাশে মেঘ জমলো, বৃষ্টি, ঝড় আর বজ্রপাত। সেই দিন কবুতরটা আর ফিরে এলো না। পরদিন সকালে ছাদে পড়েছিল ভাঙা একটা পালক। বিড়াল সেটার পাশে বসে চুপচাপ তাকিয়ে থাকলো আকাশের দিকে। চোখের কোণে জলের রেখা বয়ে গেল। কেউ বুঝতে পারলো না বৃষ্টি নাকি কান্না। এই গল্পটা এখানেই শেষ। কিন্তু তারপরও বিড়ালটাকে কেউ লাইক সাবস্ক্রাইব করেনি।